নমস্কার বন্ধুরা, চাকরি সংক্রান্ত আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নতুন করে জেলাভিত্তিক গ্রুপ সি কর্মী নিয়োগ প্রক্রিয়া সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে এবং বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সহ একাধিক শিক্ষাগত যোগ্যতাতে কিন্তু বহু পোস্টে কিন্তু এখানে নিয়োগটি করানো হচ্ছে। এবং এই গ্রুপ সি কর্মী নিয়োগের একটি বিশেষ দিক হচ্ছে এখানে কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হয় না, কেবলমাত্র ইন্টারভিউ এবং কিছু কিছু পোস্টের ক্ষেত্রে কম্পিউটার টেস্ট বা অন্যান্য যে সকল টেকনিক্যাল টেস্টগুলো রয়েছে তার ভিত্তিতেই কিন্তু এখানে সিলেকশনটি করানো হয়। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল পেজে রয়েছি এবং এখানে দেখো এর অফিসিয়াল লিঙ্কটি দেওয়া রয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো যে কোন জেলাতে এর নিয়োগটি হচ্ছে, সেখানে কি কি পোস্টে কোন কোন শিক্ষাগত যোগ্যতায় নিয়োগটি করানো হচ্ছে, তার জন্য বয়স কত চাওয়া হয়েছে, বেতন কত দেওয়া হবে, কবে থেকে কবে পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে, কোন ওয়েবসাইট দিয়ে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, সকল বিষয়গুলো কিন্তু একদম ইন ডিটেলস একটি ভিডিওর মাধ্যমে জানাবো। তো কেউই ভিডিওটি স্কিপ করো না বা কেটে কেটে দেখো না, তা নাহলে কিন্তু বুঝতে অসুবিধা হতে পারে। এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দিও। এই ধরনের সকল সরকারি নিত্য নতুন চাকরির আপডেট তুমি কিন্তু সকলের প্রথমে পেয়ে যাবে। প্রথমে তোমাদের বলি যে তোমরা এই নোটিফিকেশানটা খুঁজে পাবে কোথা দিয়ে। প্রথমে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল পেজে চলে আসবে। আসার পরে দেখবে এই যে রিক্রুটমেন্ট অ্যাপ, এই রিক্রুটমেন্ট অ্যাপে তোমাকে ক্লিক করতে হবে। দেখবে এইরকম একটি ইন্টারফেস শো হচ্ছে। এখানে দেখো এই যে এই যে স্ক্রলিং লেখা, এখানে ক্লিক করেও তোমরা নোটিশটা পেতে পারো, অথবা এটাকে একটু স্ক্রল করবে, স্ক্রল করার পরে দেখবে এই রকম একটি জায়গায় এসে গেছে। তো এখানে আসার পরে এই যে আমি যেটা মার্ক করে দিচ্ছি এই পোস্টটি কিন্তু দেখো এই যে নোটিশটি, এই নোটিশটি কিন্তু এখানে বেরিয়েছে, ঠিক আছে। তো তোমরা চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারো অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্কটি পেয়ে যাবে। এবারে তোমাদের বলি যে এই নোটিশে কি কি বলা হয়েছে, কি আছে। দেখো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের যে অফিসিয়াল নোটিফিকেশান সেটি কিন্তু ওপেন করে নিয়েছি। এখানে প্রথমে দেখো কি বলা হয়েছে, District Health and Family Welfare সমিতি ঝাড়গ্রাম। অতএব এই যে নোটিশ, এই নোটিশটি কিন্তু ঝাড়গ্রাম থেকে প্রকাশিত হয়েছে। এখানে দেখো এর ডেটটি দেওয়া রয়েছে এবং এখানে মেমো নম্বরটি দেওয়া রয়েছে। প্রথমে তোমাদের বলি যে তোমরা আবেদন করবে কোথা থেকে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আবেদনটি করতে হবে। এছাড়াও আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটি দেওয়া থাকবে, তোমরা সরাসরি চাইলে সেখান থেকেও এনরোল হতে পারবে। দেখো আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে কবে থেকে, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে এবং আবেদন প্রক্রিয়ার শেষ তারিখ হচ্ছে নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ।
এবং দেখো অ্যাপ্লিকেশন ফিস কত রয়েছে, যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি তাদের জন্য রয়েছে একশো টাকা, আর যারা রিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ এসসি এসটি তাদের জন্য পঞ্চাশ টাকা রয়েছে। আর এটিও কিন্তু তোমাদের অনলাইন মোডেই কিন্তু দিতে হচ্ছে, ঠিক আছে। প্রথম পোস্টটি দেখো কি বলেছে, প্রথম পোস্ট যেটা রয়েছে স্পেশালিস্ট মেডিকেল অফিসার পেডিয়াট্রিশিয়ান। এই পোস্টটির জন্য দেখো তোমাদের বয়স চাওয়া হয়েছে এক এক দু হাজার পঁচিশ অনুসারে বাষট্টি বছরের মধ্যে বয়স হলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এবং দেখো এখানে তোমাদের বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে সত্তর হাজার টাকা করে, যদি তোমার পিজি ডিগ্রি করা থাকে এমবিবিএস এর সাথে এবং যদি ডিপ্লোমা করা থাকে এমবিবিএস এর সাথে তাহলে তো কিন্তু তোমার পঁয়ষট্টি হাজার টাকা করে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে এমবিবিএস ডিগ্রি করা থাকতে হবে একটি এনএমসি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে এবং তার সাথে সাথে কিন্তু পিজি ডিগ্রি অথবা ডিপ্লোমা করা থাকতে হবে পেডিয়াট্রিশিয়ানের ওপরে এবং তার সাথেই কিন্তু পশ্চিমবঙ্গের মেডিকেল কাউন্সিলে কিন্তু অবশ্যই রেজিস্টার থাকতে হবে এবং তার সাথে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু অবশ্যই জানা থাকতে হবে। এবং দেখো এর যে সিলেকশন প্রসেস সেটিও এটা দেওয়া রয়েছে, দেখো একাডেমিক কোয়ালিফিকেশানের উপরে ভিত্তি করেই রয়েছে এটা। পরবর্তী পোস্ট দেখো কি রয়েছে, মেডিকেল অফিসার। এই পোস্টটির জন্য দেখো তোমাদের বয়স চাওয়া হয়েছে যে বাষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে এবং বেতন দেওয়া হবে এই পোস্টটির জন্য প্রত্যেক মাসে ষাট হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে এমবিবিএস ডিগ্রি করা থাকতে হবে এনএমসি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে এবং তার সাথে সাথে কিন্তু এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ কিন্তু করা থাকতে হবে এবং পশ্চিমবঙ্গের মেডিকেল কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে। পরের পোস্টটি দেখো ডেন্টাল সার্জন। এই পোস্টটির জন্য বয়স চাওয়া হয়েছে এক এক দু হাজার পঁচিশ অনুসারে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং এই পোস্টটির জন্য বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে বিয়াল্লিশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে বিডিএস করা থাকতে হবে একটি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে এবং তার সাথে সাথেই কিন্তু পশ্চিমবঙ্গের ডেন্টাল কাউন্সিলে কিন্তু অবশ্যই রেজিস্টার থাকতে হবে এবং তার সাথে সাথেই দু বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে মিউনিসিপ্যালিটি, প্রাইভেট ক্লিনিক বা গভর্নমেন্ট হসপিটালে কিন্তু তার এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে। পরবর্তী পোস্টটি হচ্ছে ডেন্টাল টেকনিশিয়ান। এই পোস্টটির জন্য বয়স চাওয়া হয়েছে এক এক দু হাজার পঁচিশ অনুসারে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে তুমি আবেদন করতে পারবে। এখানে বেতন দেওয়া হবে এই পোস্টটির জন্য প্রত্যেক মাসে বাইশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে ডিপ্লোমা করা থাকতে হবে ডেন্টাল টেকনোলজির ওপরে এবং একটি এটি কিন্তু রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে কিন্তু করা থাকতে হবে এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের ডেন্টাল কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে এবং তার সাথে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে। পরবর্তী পোস্ট রয়েছে সাইকোলজিস্ট।
এই পোস্টটির জন্য দেখো তোমাদের বয়স চাওয়া হয়েছে এক এক দু হাজার পঁচিশ অনুসারে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং এই পোস্টটির জন্য বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে আঠাশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে সাইকোলজির ওপরে একটি রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে। পরবর্তী পোস্ট রয়েছে দেখো যে ফিজিওথেরাপিস্ট। এই পোস্টটির জন্য তোমাদের বয়স চাওয়া হয়েছে যে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং এই পোস্টটির জন্য কিন্তু বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে ফিজিওথেরাপির ওপরে একটি রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে। এবং তার সাথেই দেখো এখানে কি বলা হয়েছে যে মিনিমাম একটি কমপ্লিট ইয়ার এক্সপিরিয়েন্স কিন্তু তার থাকতে হবে পেডিয়াট্রিক ফিজিওথেরাপির উপরে। পরবর্তী পোস্টটি হলো অডিওলজিস্ট অ্যান্ড স্পিচ থেরাপিস্ট। এই পোস্টটির জন্য দেখো তোমাদের বয়স চাওয়া হয়েছে যে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে তুমি এখানে আবেদন করতে পারবে এবং এই পোস্টটির জন্য তোমার বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে অডিওলজি অ্যান্ড স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজির ওপরে, অথবা যদি তুমি বিএসসি করে থাকো স্পিচ অ্যান্ড হিয়ারিংয়ের ওপরে একটি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে, এবং তার সাথেই কিন্তু তোমার আর পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে। এবং দেখো এটার সিলেকশন প্রসেস, প্রত্যেকটা পোস্টের এরকম সিলেকশন প্রসেস দেওয়া রয়েছে, তোমরা এটা একবার ভালো করে দেখে নিও। পরবর্তী পোস্ট রয়েছে সোশ্যাল ওয়ার্কার। এই পোস্টটির জন্য দেখো তোমাদের বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং বেতন দেওয়া হবে এই পোস্টটির জন্য পঁচিশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে সোশিওলজির ওপরে অথবা সোশ্যাল ওয়ার্কের ওপরে যদি তুমি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাও কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। তার সাথে সাথে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে এবং তার সাথে কিন্তু এক বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্সও কিন্তু এখানে চাওয়া হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। এই পোস্টটির জন্য দেখো বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এই পোস্টটির জন্য বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে বাইশ হাজার টাকা করে এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে হায়ার সেকেন্ডারি পাস করা থাকতে হবে সায়েন্স স্ট্রিম অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই সকল সাবজেক্টগুলো নিয়ে এবং তার সাথে সাথে কিন্তু তোমার এই ডিএমএলটি অথবা ডিএলটি করা থাকতে হবে একটি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে এবং তার সাথেই কিন্তু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে।
পরবর্তী পোস্টটি হলো early interventionist cum special educator. এই পোস্টটির জন্য দেখো তোমাদের বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং এই পোস্টটির জন্য বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে আঠেরো হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে ডিপ্লোমা করা থাকতে হবে special education or early intervention from recognise institution থেকে এবং তার সাথে সাথে কিন্তু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে। পরবর্তী পোস্ট রয়েছে অপথ্যালমিক অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টটির জন্য দেখো বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে ডিপ্লোমা করা থাকতে হবে অপটোমেট্রির উপরে এবং তার সাথে সাথেও যদি তুমি ডিপ্লোমা করা থাকো প্যারামেডিক্যাল অপথ্যালমিক অ্যাসিস্ট্যান্টের উপরে, তাহলেও তুমি এখানে আবেদন করতে পারবে এবং তার সাথে কিন্তু তোমার পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে এবং এই পোস্টটির জন্য কিন্তু তোমার বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে আঠেরো হাজার টাকা করে। পরবর্তী পোস্ট রয়েছে স্টাফ নার্স। এই পোস্টটির জন্য দেখো বয়স চাওয়া হয়েছে যে চল্লিশ বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে এবং এই পোস্টটির জন্য বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে জিএনএম অথবা বিএসসি নার্সিং করা থাকতে হবে পশ্চিমবঙ্গ অথবা ভারতের একটি স্বীকৃত নার্সিং কাউন্সিল থেকে এবং তার সাথে সাথে কিন্তু পশ্চিমবঙ্গের নার্সিং কাউন্সিলে কিন্তু তোমার রেজিস্টার থাকতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে। পরবর্তী পোস্ট রয়েছে ডেন্টাল টেকনিশিয়ান। এই পোস্টটির জন্য দেখো তোমার বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এই পোস্টটির জন্য বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে বাইশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়ে এবং তার সাথেই কিন্তু তোমার ডেন্টাল টেকনোলজির ওপরে কিন্তু একটি ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে এবং পশ্চিমবঙ্গের ডেন্টাল কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে এবং তার সাথেই কিন্তু তোমার পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে। পরবর্তী পোস্ট রয়েছে মেডিকেল অফিসার। এই পোস্টটির জন্য তোমাদের বয়স চাওয়া হয়েছে যে বাষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে এবং বেতন দেওয়া হবে এই পোস্টটির জন্য প্রত্যেক মাসে ষাট হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে এমবিবিএস করা থাকতে হবে এনএমসি একটি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে এবং তার সাথে কিন্তু এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ করা থাকতে হবে এবং পশ্চিমবঙ্গের মেডিকেল কাউন্সিলে কিন্তু তোমার রেজিস্টার থাকতে হবে। তার সাথে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে এবং এই পোস্টটি কেবলমাত্র কিন্তু ফিমেল ক্যান্ডিডেটদের জন্যই বৈধ থাকবে।
পরবর্তী পোস্টটি হলো ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। এই পোস্টটির জন্য বয়স চাওয়া হয়েছে যে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে তুমি এখানে আবেদন করতে পারবে এবং এখানে বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে কিন্তু তিরিশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে ক্লিনিক্যাল সাইকোলজির ওপরে কিন্তু তোমার একটি ডিগ্রি থাকতে হবে এবং কেউ যদি পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করে থাকো সাইকোলজির ওপরে অথবা ক্লিনিক্যাল সাইকোলজির ওপরে, অথবা কেউ যদি এমফিল করে থাকো তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে। এবং দেখো পরবর্তী পোস্ট রয়েছে specialist medical officer G and O. এই পোস্টটির জন্য বয়স চাওয়া হয়েছে বাষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে এবং এখানে বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে সত্তর হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে এমবিবিএস ডিগ্রি করা থাকতে হবে এনএমসি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে, অথবা যদি তুমি ডিপ্লোমা করে থাকো গাইনোলজি ওপরে অথবা অবস্টেট্রিক্সের ওপরে, তাহলেও কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে এবং তার সাথে কিন্তু তোমার পশ্চিমবঙ্গের মেডিকেল কাউন্সিলে কিন্তু রেজিস্টার থাকতে হবে, তার সাথে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে। পরের পোস্ট রয়েছে মেডি স্পেশালিস্ট মেডিকেল অফিসার পেডিয়াট্রিশিয়ান। এই এই পোস্টটির জন্য বলা হয়েছে যে বাষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে এবং এই পোস্টটির জন্য বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে সত্তর হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে যে এমবিবিএস ডিগ্রি করা থাকতে হবে এনএমসি রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে। কেউ যদি ডিপ্লোমাও করে থাকো পেডিয়াট্রিশিয়ানের ওপরে তাহলে তুমি আবেদন করতে পারবে এবং তার সাথে পশ্চিমবঙ্গের মেডিকেল কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমার জানা থাকতে হবে। পরের পোস্টটি রয়েছে এলডিসি আয়ুষ। এই পোস্টটির জন্য দেখো প্রত্যেক মাসে তোমাদের বেতন দেওয়া হবে দশ হাজার টাকা করে এবং আরও একটা বেতন প্রক্রিয়া রয়েছে সেটি কিন্তু আট হাজার টাকা করে। এবং দেখো এখানে কি বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতায় যে অবশ্যই কিন্তু তোমার রিটায়ার গভর্নমেন্ট এমপ্লয়ি হতে হবে এবং বাষট্টি বছরের মধ্যে কিন্তু তোমার বয়স হতে হবে এবং কম্পিউটার নলেজ জানা থাকতে হবে এবং ফিজিক্যাল মেন্টালি কিন্তু তোমার ফিট থাকতে হবে। মানে এই যে পোস্টটি, এই পোস্টটি কিন্তু মানে এই যে দুটো পোস্ট, এই দুটো পোস্ট কিন্তু কেবলমাত্র যারা এক্স গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছে কেবলমাত্র তাদের জন্য, ঠিক আছে। এবং দেখো এদের যে সিলেকশন প্রসেস এখানে দেওয়া রয়েছে। এই ছিল মূলত পোস্টগুলো। এবারে দেখো এই সম্পর্কিত কিছু কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। প্রথমে বলা হয়েছে দেখো এই যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের ফর্ম ফিল আপটি করতে হবে। দেখো তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট এবং পেমেন্টেরও লাস্ট ডেট রয়েছে কিন্তু আটই নভেম্বর এবং দেখো ফাইনাল সাবমিশনের লাস্ট ডেট রয়েছে কিন্তু নয়ই নভেম্বর। এবং দেখো তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিস যেটা আমি প্রথমে বলেছিলাম সেটা এখানে বলা রয়েছে। এছাড়াও আরও খুঁটিনাটি কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে, সেগুলো তোমরা একবার ভালো করে পড়ে নিও, তাহলে দেখবে আরও বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
কারো যদি এই পিডিএফটির প্রয়োজন হয়ে থাকে তাহলে এই পিডিএফটি তোমরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও পেতে পারো, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে ওই পিডিএফটি পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা কিন্তু অনায়াসে ডাউনলোড করে নিতে পারো। এই ছিল আজকের ভিডিওটি। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মোটিভেটেড থেকো। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। এবং যদি কারোর যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও, তার ভিত্তিতে কিন্তু নতুন ভিডিও করে দেবো। Thank you.